জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতা রাজা রাম। ঈশ্বর আল্লাহ তেরে নাম, সবকো সুমতি দে ভগবান। সুবহানাল্লাহ। ঈশ্বর আল্লাহ তেরে নাম, সবকো সুমতি দে ভগবান। ও আজরাইল, এত দয়ার মায়া লইয়া তুমি কেন আসলাই? এখন আমি আল্লাহর বাণী তুলা শুনো। আমি ও আল্লাহ, বন্দায় ফজরের নামাজ পড়ের না, কিন্তু বিয়ানে বারইছে আনা নামাজ পড়িয়া, বিয়ালে মেস্তরি কাম করাইয়া, 1000 টেকা হাজিরা ফালাইয়া আনিয়া বাড়ি তারা নিল আইন। ও এনর নাম আল্লাহ। ফজরের নামাজ নাই ঘুমো, জোহরের নামাজ বন্ধ, আসরের নামাজ বাউসুরাত, মাগরিবর নামাজ গরুর ফাগাত, এশার নামাজ সড়ক, ইলা অয়নি না না? হ্যাঁ, এর বাদে আমার আল্লাহ কইতরা, এশার নামাজও নাই, ফজরও নাই, মাগরিবও নাই, এশাও নাই। কিন্তু বন্দা, রাতাবাড়ি বাজারো গিয়া তোরে ফরাসর বিচি আনাইয়া খাবাইয়া, রৌ মাছর মাথা দিয়া খাবাইয়া, তোরে 16 বারো লোড লইয়া ঘুম লাগাইয়া থুয়াইয়ার। আমি আল্লাহ, আল্লাহ, নমাজ না পড়লে ফরাসর বিচি তোরে দি খাবানি লুয়াইয়ার, রোজা না রাখলে ফরাসর বিচি দি রৌ মাছ দি খাবানি লুয়াইয়ার। আমি আল্লাহর লাখান মায়া দয়ার কেউর নাই। আল্লাহ আল্লাহ کیا مبارک نام ہے, اللہ اللہ عاشقوں کا کام ہے। আল্লাহর লাখান দয়ার মায়ার আছে নি কইন চাই? আছে নি কইন চাই? নাই। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতা রাজা রাম। ঈশ্বর আল্লাহ তেরে নাম, সবকো সুমতি দে ভগবান। সুবহানাল্লাহ। ঈশ্বর আল্লাহ তেরে নাম, সবকো সুমতি দে ভগবান। ঈশ্বর যেইন এইন আল্লাহ, আল্লাহ না না কইন চাই? ঈশ্বর যেইন আল্লাহ, ভগবান যেইন এইন আল্লাহ, আল্লাহ নি না না? ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ওম নমস্তে, ওম নমস্তে, ওম শান্তি ধারন্দন ভারন্দন জগৈশ যা দেবী সর্বভূতে শান্তিরূপে। ওম নমো নমস্তে তম মল্লং ষষ্ঠং পর্ণং পুরং। আল্লাহ রসুল বুখানে আদিল্লা বাখনে বাখম তব নাম জপং তবং মুহাম্মদান। সুবহানাল্লাহ। আমার আল্লাহর নাম এক আল্লাহ, কজন? এক আল্লাহ। এইন সারারে সবকো সুমতি দে ভগবান। এইন সারারে কৃপা দয়া মায়া সারারে করইন। এর লাগি আমার আল্লাহর একটা নাম অইলো আল্লাহ, কউক্কা সুবহানাল্লাহ।
একটা নাম অইলো আল্লাহর, ইগু কি জাত নাম? ইগু অইলো তান কি জাত নাম? ইগু তান অইলো জাতি নাম আল্লাহ। আর বাকি সারা অইলো তান সিফতি নাম, রহমান, রহিম, সত্তার, গফফার, রাজ্জাক, ফাত্তাহ, কাহ্হার, ওয়াহ্হাব, ফাত্তাহ, আছে না না? বাকি সারা অইলো আল্লাহর সিফতি। আর একটা নাম অইলো আল্লাহর, যেগুর নাম অইলো আল্লাহ। What is your Allah? আল্লাহ কারে কয়? Allah is almighty, Allah is head of the department. সুবহানাল্লাহ। হ্যাঁ, এমন এক আল্লাহ, এক আল্লাহ সারা দুনিয়ার মানষরে খাওয়াইতরা। ও মুসলমান, তুমারেও খাওয়াইতরা, আমারেও খাওয়াইতরা, তুমার গরুর গাইর দুধ দেওয়াইতরা, আমারও গরু গাইর দুধ দেওয়াইতরা, তুমারও পেটো বিষর ঔষধ দিতরা, আমারও দিতরা, কচুয়াউরির মানষরে দিতরা, গুলালকান্দির মানষরে দিতরা, বড়গুলার মানষরে দিতরা, সৌদির মানষরে দিতরা, অন্তনে ফিলিস্তাইনো দোয়া করিয়ার, আল্লাহ অগুইন্তারে বাঁচাও, হিনো তাইন খেয়াল করতরা, হোক সুবহানাল্লাহ। হে, বড়গুলার বেমারিরেও দেখতরা, চেন্নাইর ফুয়া গেছে, বাপে কর আল্লাহ, আমার আগুয়া যাগুয়া ফুয়াগু গেছে, কি গুইন্দার লগ ধরিয়া গেছে কি, তুমি অগুতা তুরা দেখিও রে বা আল্লাহ। ও আগুয়া যাগুয়া অগু দিয়া হনো রুজি করাইয়া বাড়িত আনিয়া খাবানি লইতরা। সুবহানাল্লাহ কও না। তো আমার দুস্ত বুজুর্গ আহবাব অকল, একটা পারমিশনের সময় আছে না? পারমিশনের সময় আছে। আর কত সময় অই গেছে? আমার তো 1 ঘন্টা অই গেছে না? ও, কুনবা 1 ঘন্টা ফুরি গেছে গিয়া। আর এখন মখতসর মিলাদ শরীফ অইবো, আর পরে দোয়া অইবো না নি? বলো, মৌলানা সাহেব মিলাদ শরীফ পড়ে গেল। ইয়া নবী।
বেতান মাল লাগি দোয়া অইতো।
এ দোয়া হয় না, অইতো না, না, হই যায়। অইতো ইনশাল্লাহ, না নি? তো দেন যাইন একজনে 500 টেকা আনিয়া দেও। ওয়াজ খান অইতো, একজন ভাই দেখি যুবক, মা বাবার লগে দোয়া অইবো। একজন ভাই 500 টেকা দেও চাইন, মা বাবার লগে দোয়া অইবো। আর যেইন যত পারো, প্রত্যেক বছর ওয়াজ এখান করাইও। ও যে আমার যুবক এগুইন অত আশিক অইয়া যে পরিমাণ, দেখি একজনে দিছইন নি 500 টেকা। একজন যুবক 500 টেকা দেও চাইন, মা বাবার লগে দোয়া অইবো, হায়াত বাড়িবো, বেমার কমবো, অভাব সরবো, আল্লাহ রিজিক বাড়াইয়া দিবো।
ও আর মনে হয়।
ওই, ওই, ওই।
আচ্ছা, আমার ভাইয়ে দিছইন আরো 100 টাকা, ইসহাক আলী সাহেব। তো চাপ সৃষ্টি করিয়ার না, আপনারা ইচ্ছা অনুপাতে দেখবা। আগামী বছর যদি আপনারা ভালা লাগে, তো ওয়াজ করাইতা, পয়সার দরকার আছে। যুবক করিয়া কিছু পয়সা তুলিছে।
একটা ফান্ড দাও।
আছেন নি?
بسم الله الرحمن الرحيم. ولما تم من حمله شهران على أشهر الأقوال المروية، توفي بالمدينة الشريفة المنورة أبوه عبد الله، وكان قد امتاز في إخوانه بني عدي من الطائفة النجارية، ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وشقواه.
ولما تم من حمله شهران ولما تم من حمله على الراجح 9 أشهر قمرية وآن من زمانه جريانه مرسلا. حضرت أمه ليلة مولده آسية مريم في نسوة من الحظيرة القدسية، فأخذها المخاض فولدته النبي الأكرم صلى الله عليه وسلم كالبدر المنير نورا يتلألأ سنا.
يا نبي
سلام عليك يا رسول سلام يا حبيب سلام عليك. मौत की वक्त में आना, चेहरा अनवर दिखाना, कलमाए तय्यब पढ़ाना, अपनी कमली में छुपाना। या नबी या रसूल या जानिबे मुल्के मदीना, अहले सुन्नत का सफीना, चीर कर मौजों का सीना, पहुँचे वा शाहे मदीना। या नबी सलाम या रसूल या गुलशन आलम के वाली, खड़े दर्द सुवाली, सदकाए इश्क बिलाली, भीख दो झोली आए खाली।
সালাম
ইয়া
आ गया तूफान पे दारा, दूर है मुझसे किनारा, ना खुदा दे दो सहारा, कौन है तुझ बिन हमारा।
ইয়া হাবিব।
याद में आका तुम्हारी, रात रो रो के गुजारी, सुन ले फरियाद हमारी, कह रहा है सब भिखारी। सलाम या रसूल सलाम या सलावातुल्लाह। या रब्बी सल्ली व सल्लिम दाइमन अबदा।